আসসালামু আলাইকুম প্রিয় আর্জেন্টিনা ফুটবল ফ্যান্স, নিশ্চয়ই আপনারা জানেন বর্তমান অক্টোবর উইন্ডোতে আর্জেন্টিনা বিশ্বকাপ বাছাই পর্বের গুরুত্বপূর্ণ দুইটা ম্যাচ খেলবে, যেখানে প্রথম ম্যাচ অ্যাওয়ে ম্যাচ ভেনেজুয়েলার মাঠে গিয়ে আর্জেন্টিনা খেলবে অক্টোবরের 11 তারিখ বাংলাদেশ সময় অনুযায়ী ভোর 3টায়। এরপর অক্টোবরের 16 তারিখ ম্যাচ রয়েছে বলিভিয়ার বিপক্ষে, যেই ম্যাচটা আবার আর্জেন্টিনার নিজেদের ঘরের মাঠে খেলবে। আর এই দুইটা ম্যাচকে সামনে রেখে আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি কিন্তু আর্জেন্টিনা স্কোয়াড ঘোষণা করেছেন। আর্জেন্টিনার স্কোয়াডে মূলত কারা আছেন সেটা নিয়ে আজকের এই ভিডিওতে খানিকটা আলোচনা করার চেষ্টা করছি। শুরুতেই গোলকিপার হিসেবে ওয়াল্টার বেনিতেজ, জেরোনিমো রুল্লি এবং হুয়ান মুসোকে রাখা হয়েছে। নিশ্চয়ই আপনারা জানেন এমিলিয়ানো মার্টিনেজ নিজের উদ্ভট সেলিব্রেশন এবং সর্বশেষ ম্যাচে কলম্বিয়ার বিপক্ষে হারের পর এক ক্যামেরাম্যানকে ধাক্কা মারার কারণে দুই ম্যাচের ব্যান পেয়েছেন, নিষেধাজ্ঞা পেয়েছেন ফিফার তরফ থেকে, যে কারণে এই দুইটা ম্যাচে বিশ্বকাপ বাছাই পর্বের ফিক্সচারে এমি মার্টিনেজকে আর্জেন্টিনার গোলবারের নিচে আমরা দেখব না। আর তাই জেরোনিমো রুল্লির সামনে বিশাল একটা সুযোগ কিন্তু আসবে, যদি তাকে সুযোগ দেওয়া হয় সম্ভাবনা কিন্তু তারই বেশি। সুযোগটা পেলে জেরোনিমো রুল্লি যদি ভালো পারফর্ম করতে পারেন তবে অবশ্যই নিজেকে আর্জেন্টিনার ব্যাকআপ গোলকিপার হিসেবে প্রতিষ্ঠিত করার একটা সুযোগ কিন্তু জেরোনিমো রুল্লি এই গোলকিপারের কাছে থাকবে। ডিফেন্ডার হিসেবে এই দলটাতে ডাক পেয়েছেন Gonzalo Montiel, Nahuel Molina, Cristian Romero, Leonardo Balerdi, German Pezzella, Nicolas Otamendi, Lisandro Martinez, Marcos Acuna এবং নিকোলাস তাগলিয়াফিকো। এরপর মিডফিল্ডার হিসেবে এই দলটাতে ডাক পেয়েছেন Leandro Paredes, Alexis Mac Allister, Rodrigo De Paul, Exequiel Palacios, Enzo Fernandez, Giovani Lo Celso এবং থিয়াগো আলমাদা। আলমাদা হয়তো আরেকটু ফরওয়ার্ড লাইন আপের ফুটবলার হিসেবেই স্কোয়াডে জায়গা করে নিয়েছেন, যদিও তাকে মিডফিল্ডার ক্যাটাগরিতে রাখা হয়েছে। এরপর ফরওয়ার্ড হিসেবে জায়গা করে নিয়েছেন Alejandro Garnacho, Nicolas Gonzalez, Nicolas Paz, Paulo Dybala, Lionel Messi, Lautaro Martinez, Julian Alvarez এবং ভ্যালেন্টিন কার্বনি। এখানে পুরো স্কোয়াডে যারাই ডাক পেয়েছেন একমাত্র নতুন মুখ হিসেবে নিকোলাস পাজকে আমরা দেখছি, যিনি কিনা চলতি সিজনে অর্থাৎ চলমান সিজনের শুরুতেই রিয়াল মাদ্রিদ থেকে ইতালিয়ান ক্লাব কোমোতে একটা ট্রান্সফার মুভ করেছেন এবং সেখানে গিয়ে সুযোগ পাচ্ছেন নিয়মিত। কি অসাধারণ পারফর্ম করছেন যে লিওনেল স্কালোনি তাকে আর্জেন্টিনার স্কোয়াডেই ডাকতে বাধ্য হয়েছেন। ওভারঅল পুরো আর্জেন্টিনা স্কোয়াডটা দেখে ব্যালেন্সড অবশ্যই মনে হচ্ছে, তবে গোলকিপার হিসেবে এমি মার্টিনেজের না থাকাটা খানিকটা হলেও চিন্তার কারণ স্কালোনি এবং ওভারঅল আর্জেন্টিনার দলটার জন্যই হতে পারে। লিওনেল messi নিশ্চয়ই জানেন সাপোর্টার শিল্ড তথা MLS এর মেজর লিগ সকারের ট্রফিটা ইতোমধ্যেই ইন্টার মিয়ামির হয়ে ক্লেম করেছেন এবং এরপর সর্বশেষ দুইটা ম্যাচে তিনি ইনজুরির কারণে ছিলেন না, ছিটকে গিয়েছিলেন। এই দুইটা ম্যাচ দিয়ে অর্থাৎ ভেনেজুয়েলা এবং বলিভিয়া এই দুইটা ম্যাচের জন্য লিওনেল স্কালোনি আর্জেন্টিনার স্কোয়াডে কামব্যাক করেছেন। আর তাই বুঝতেই পারছেন মেসির সামনেও কিন্তু নিজেকে আরও একবার আর্জেন্টিনার জার্সিতে মেলে ধরার একটা চ্যালেঞ্জ যে থাকবে সেটা না বললেও চলে। এখন বিষয়টা হচ্ছে বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্ট টেবিলে, লাতিন রিজিয়নের পয়েন্ট টেবিলে লিওনেল মেসির এই আর্জেন্টিনাই কিন্তু শীর্ষে রয়েছে। তবে খানিকটা হলেও শঙ্কা কাজ করছে এই বিষয়ে যে তুলনামূলক দুর্বল দুইটা প্রতিপক্ষের বিপক্ষে আর্জেন্টিনা যদি কোনো কারণে পয়েন্ট হারিয়ে বসে তাহলে অবশ্যই শীর্ষস্থানটা আর নিজেদের পক্ষে আর্জেন্টিনা দখলে না রাখলেও রাখতে পারে। আর তাই এই দুইটা ম্যাচের সোজা সাপটা জয় তুলে নেওয়াই এখন আর্জেন্টিনার সবচেয়ে বড় চিন্তা হওয়া উচিত। দেখা যাক নতুনদের নিয়ে তুলনামূলক অভিজ্ঞ ফুটবলাররা আছেন, তবে নতুন যারা আছেন, যারা আর্জেন্টিনার স্কোয়াডে খুব একটা সুযোগ পাচ্ছেন না বা শুরুর একাদশে খুব একটা প্লেয়িং টাইম পাচ্ছেন না, তাদের নিয়ে এই আর্জেন্টিনা স্কোয়াডটা ওভারঅল এবারের ইন্টারন্যাশনাল ব্রেকে কেমন করে, গোলকিপার হিসেবে জেরোনিমো রুল্লি কেমন করেন সেটা একটা আলাদা দেখার বিষয় হবে। ইনজুরি কাটানো লিওনেল messi কেমন পারফর্ম করেন সেইটাও দেখব। ইন্টার মিয়ামির হয়ে অসাধারণ লিওনেল মেসিকে আমরা দেখছি, গোলের পর গোল তিনি করে যাচ্ছেন। সেই গোলের ট্যালিটাকে তিনি যদি আর্জেন্টিনার জার্সিতেও টেনে নিয়ে আসতে পারেন, কনভার্ট করতে পারেন, তবে অবশ্যই আরও একটা ইন্টারন্যাশনাল ফিক্সচার আর্জেন্টিনা নিজেদের করে নিতে পারবে। আর্জেন্টিনা রিলেটেড ভিডিওর জন্য অবশ্যই ফুটবল উইথ নাসিম প্ল্যাটফর্মটার সঙ্গেই থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।